দর্শক, আমি এই মুহূর্তে আছি বাইতুল মোকাররম জামে মসজিদের উত্তর গেটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশেষ করে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা আজকে প্রতিবাদ সমাবেশ করছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি ইসলামী আন্দোলন ইউপি নির্বাচনে যাবে সেটি কিন্তু তারা ঘোষণা দিয়েছেন এবং দুর্নীতির বিরুদ্ধে আজকে প্রতিবাদ সমাবেশ করছেন ইসলামী আন্দোলন। এই প্রতিবাদ সমাবেশকে ঘিরে এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমি এই মুহূর্তে আছি বাইতুল মোকাররমের উত্তর গেটে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন। বাইতুল মোকাররম জামে মসজিদে তারা জুম্মা নামাজ আদায় করেছেন। জুম্মা নামাজ শেষে তারা এখানে বিক্ষোভ মিছিল পূর্বে তারা সমাবেশ করার জন্য কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। সেটি হচ্ছে আজকে যে কারণে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন সেটি হচ্ছে ভারতের সাথে সকল চুক্তি বাতিলের দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিল এবং বাংলাদেশের যত দুর্নীতিবাজ রয়েছে দুর্নীতিবাজদের গ্রেফতারের দাবিতে আজকে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানাই, ইসলামী আন্দোলনের এই বিক্ষোভ মিছিল ঘিরে ইতিমধ্যে বাইতুল মোকাররম উত্তর গেটে যে সড়কটি রয়েছে এই সড়কে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। যেন এখানে যেন কোনোভাবেই বিশৃঙ্খলা সৃষ্টি করতে কেউ না পারে তার জন্য কিন্তু এখানে অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আজকে এই বিক্ষোভ মিছিল পূর্বে তারা সমাবেশ করছেন। এই সমাবেশে বক্তব্য দিবেন, বক্তব্য শেষে মিছিল বের করবেন। আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।